এই বোনটার কাছে এসেছি। বোন, কি নাম তোমার?
আমার নাম মেঘা মণ্ডল।
মেঘা মণ্ডল। তুমি তো আমাকে ফোন করেছিলে, কি সমস্যা হয়েছে তোমার?
হ্যাঁ, আমার সমস্যা, আমার খাদ্যনালীতে সমস্যা হয়ে খাদ্যনালীতে মাংস জমে গিয়েছিলো, আমি খেতে পারতাম না, যাই খেতাম তাই বমি হয়ে যেত।
হ্যাঁ,
গত জানুয়ারি মাস থেকে আমার এই সমস্যাটা হচ্ছে।
মানে কি করে হলো সমস্যাটা?
সমস্যাটা হচ্ছে যে আমার মা ভুল করে ঘরে অ্যাসিডের বোতল রেখে দিয়েছিল।
হ্যাঁ
আমি রাতে ঘুম থেকে উঠে জল মনে করে খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ, মানে অ্যাসিডটা খেয়ে ফেলেছিলা?
হ্যাঁ,
মানে অ্যাসিড খেয়ে ফেলেছিল? কি বাবা, তারপরে?
দিয়ে তারপরে আমার ভেতরে সব পুড়ে যায়।
হ্যাঁ
পুড়ে যাওয়ার পরে আমি বর্ধমান হসপিটালে ভর্তি ছিলাম।
হ্যাঁ,
দিয়ে ডাক্তার খেতে বলেছিল লিকুইড খাবার, যাই খেতাম বমি হয়ে যাচ্ছিলো। দিয়ে একটা রিপোর্ট করিয়ে ধরা পড়েছে যে আমার ভেতরে খাদ্যনালীটা পুড়ে গিয়ে চিমসে গেছে, আমি কিছু খেতে পারবো না, আমাকে অপারেশন করে রাইস টিউব দিতে হবে, ওই রাইস টিউবের সাহায্যে আমাকে খেতে হবে। দিয়ে
আচ্ছা আচ্ছা, তোমার কথা বলতে সমস্যা হচ্ছে। মাসিমা একটু আপনি বলুন তো কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওই একই ঘটনা।
মানে ও অ্যাসিড খেয়ে ফেলেছিল?
হ্যাঁ, ওর মা রাতে ঘরে রেখেছিল বোতলটা একই জায়গায়, দিয়ে ওইটি খেয়ে ফেলেছিল।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
একদম।
হ্যাঁ, আমরাই ভর্তি করেছি।
আচ্ছা, আপনার পাশের বাড়ি, আপনারাই ভর্তি করেছিলেন?
হ্যাঁ, আমরাই ভর্তি করেছি।
আর কতদিন হলো ঘটনাটা?
কতদিন হলো রে?
বছর জানুয়ারি,
জানুয়ারি মাস থেকে।
জানুয়ারি মাসে, মানে এটা হচ্ছে আপনার অক্টোবর মাস,
হ্যাঁ হ্যাঁ
অক্টোবর।
মানে 9 মাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো 9 মাসে তোমার চেহারা এরকম ছিল কি না
না, এত এরকম ছিল না,
না, আরো ভালো ছিল, সুন্দর ছিল, সুন্দর ছিল।
আগে সুন্দর ছিল?
আমি খেতে পারতাম না বলে, আমি খেতে পারিনি বলে আমার এরকম অবস্থা।
তোমার এরকম হয়ে গেছে? মানে তোমার তো অবস্থা পুরো একদম মানে কঙ্কালের মতো হয়ে গেছে।
আমি আরো খারাপ হয়ে গেছিল, এখন তো তাও একটু ঠিক হয়েছে, আর আমি এখন খেতে পারছি।
হুম, এখন খেতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা, এটা তোমার মা।
হ্যাঁ।
মাসিমা, আপনার নাম কি?
আমার নাম দীপা মণ্ডল।
দীপা মণ্ডল। আর তোমার বাবা?
আমার বাবা মারা গেছে গত 3 বছর।
বাবা মারা গেছে।
ও বাবা নেই?
বাবা
না, আমার বাবা নেই, আমার মা আর আমি, আর আমার বোন একটা আছে, বোনের বিয়ে হয়ে গেছে।
আর তোমার বয়স কত?
আমার বয়স 20 প্লাস।
20 বছর। আর তোমার ছোট বোন আছে, ওর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়নি।
আর তোমার বিয়ে হয়নি? আচ্ছা আচ্ছা, তো এবার মাসিমা আপনি কি করেন?
আমি এমনি লোকের কাজ করতাম,
কাজ করতেও এখন আর পারে না।
লোকের বাড়ি কাজ করতেন, এখন কিছু করছেন?
এখন কিছু করি না, এই মেয়েকে দেখাশোনা করতে হয়।
তো ওর পিছনে তো প্রচুর টাকা খরচা হচ্ছে।
হ্যাঁ, আমার মানে আমি একা একা কিছু করতে পারি না, মা আমার জন্য কাজে যেতেও পারে না গো, আমাকে দেখাশোনা করার জন্য ঘরে থাকে, আর কাজে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
লোকের বাড়িতে মা কাজ করতো, কিন্তু এখন আমি তো কিছু করতে পারি না, সেরকমভাবে হাঁটাচলা করতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না, তার জন্য মাকে থাকতে হয়।
তা এখন তোমার সমস্যা কি? এখন ডাক্তার কি বলছে?
এখন ডাক্তারে বলছে আমাকে এখন ভালো মন্দ ঠিক মতো যত খেতে হবে, ডাক্তারের ট্রিটমেন্টের মধ্যে এখনো 2 বছর আমাকে থাকতে হবে।
করছেন
আমার এখন ভালো হবে কিন্তু অনেক টাইম লাগবে।
মানে ডাক্তার বলছে তুমি ভালো হয়ে যাবে, টাইম লাগবে, আর কি অপারেশন করতে হবে?
অপারেশন হয়েছে।
অপারেশন হয়েছে,
আর আরো করতে হবে?
স্বাস্থ্যসাথী না আর করার জন্য আমি কিছু বলেনি আমাকে এখন, মানে
আপাতত ট্রিটমেন্টটা থাকলে সুস্থ হওয়ার চান্স
হ্যাঁ,
হ্যাঁ
দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তা এখন কি তোমার টাকা পয়সার দরকার আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার আমার একা, আমার মা কাজ বাজ করে না কিছু দাদা, কিছু আমাকে খাওয়াতে পারছে না, তারপরে আমার ওষুধ ফষুধ কিনতে পারছে না। আমি খুব এই 6টা 9টা মাস আমি যা কষ্ট করেছি দাদা, আমার মতো কেউ কষ্ট করেনি। আমি খুব কষ্ট পেয়েছি, খেতে পারিনি, যাই খেয়েছি বমি হয়ে গেছে, আমি খেতে পারিনি, খুব কষ্ট পেয়েছি।
খুবই কষ্টের মধ্যে আছে, আমরা পাশাপাশি থাকি, আমরা জানি।
আমাদের খাবার থেকে খাবারটা দেওয়া যাবে, তাছাড়া তো আর কিছু দিতে পারবো সবই তো।
তারপরে এই জেম্মার কাছ থেকে, এই কাকিমার কাছ থেকে বাচ্চা গিয়েছি, এরম ভাবে আমাদের সংসার চলছে।
মানে এখনো ওরকম ভাবেই চলতে হচ্ছে,
মানে এর বাড়ি ওর বাড়ি থেকে চেয়ে এনে খাচ্ছে,
চলছে, ঘরে চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই গো।
চলতে হচ্ছে, মানে কিছু করার নেই।
মা পারছে না কিছু করতে,
মানে ঘরে চাল ডাল কিচ্ছু নেই,
কিচ্ছু নাই গো। আজকে কাজের বাড়ি থেকে চাল এনে মা একটা বাড়িতে কদিন হলো কাজ করছে, ওই বাড়ি থেকে চাল এনে আজকে রান্না করে খাইছে।
এবার ধরুন আমরা হয়তো চালটা দিচ্ছি তো
একটা ঘর ভেঙে গেছে বন্যায় জল ঢুকে।
একটা ঘর বন্যার জলে ভেঙে গেছে। এই যে এটা হচ্ছে এদের ঘর, এই যে ঘরের অবস্থা, এই যে ভেঙে ঘর এদিকে একদম পুরো পড়ে গেছে। মধ্যে মা আর মেয়ে থাকে। তোমাদের হয়তো বাথরুম নেই?
না, আমরা সরকারি বাথরুমে যাই, বাথরুম আবার অনেক দূরে, না কিছুই নাই।
সরকারি বাথরুমে বাথরুম নেই, মানে কিচ্ছু নেই। আচ্ছা, তো এখন তোমার হচ্ছে চিকিৎসার দরকার, তাই তো? একে ধরুন পড়ে যাবে,
ওই যে আমি দাঁড়াতে পারি না ঠিক করে, মা আমার শরীর খুব দুর্বল।
মানে তুমি দাঁড়াতে অব্দি পারো না।
আমার এক একটা ওষুধের অনেক দাম, তারপরে ডাক্তারে একটা প্রোটিন পাউডার লিখেছে, ওটা প্রচুর দাম, ওটা তো একটাও আমাকে খাওয়াতে পারছে না মা। ডাক্তারে ওটা খাওয়াতেই বলেছে, ওটা খাওয়ালে আমি খুব একটু তাড়াতাড়ি সুস্থ হতাম। ডাক্তার মা ওটা ওই
কত দাম প্রোটিন পাউডারটা?
ওইটা 1500 1600 এরকম।
এরকম দাম, তাই তো?
এরকম দাম।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে এই বোনটার জন্য, মানে এই
আপনারা যেটুকু পারেন আমায় সাহায্য করুন, আমি সুস্থ হতে চাই। আমি আর এভাবে কষ্ট সহ্য করতে পারছি না, আমি খুব কষ্টের মধ্যে আছি। কেনা হয়নি,
তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আমার নাই, আমার মায়ের আছে।
তোমার মায়ের আছে? তো ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই যে যতটুকু করে পারবেন, এই মেঘা, এর নাম, এই বোনটার নাম মেঘা।
হ্যাঁ,
মেঘা কি?
মেঘা মণ্ডল।
এই বোনের নাম হচ্ছে মেঘা মণ্ডল। এর বাড়ি হচ্ছে বর্ধমানে, বর্ধমান স্টেশন থেকে খুব কাছেই এর বাড়ি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন যে যতটুকু করে পারবেন, আমি মাসিমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবো ভিডিওতে, আপনারা যে যতটুকু করে পারবেন একটু করে সাহায্য করবেন। কারণ এই বোনটা এত সুন্দর ছিল, এর 20 বছর বয়স, কিন্তু এর চেহারাটা পুরো কঙ্কালের মতো হয়ে গেছে। আমি এর 20 বছর মানে 9 মাস আগে এর যা চেহারা ছিল, তোমার ছবি আছে মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ
ছবি আছে, দেখি একটু। এটা
হ্যাঁ, বেশি ছবি নাই তো।
খুব সুন্দর মেয়ে ছিল।
এটা তুমি ছিলে?
হ্যাঁ।
এখানে বোঝা যাচ্ছে না যে এটা এটা ছিল। তো যাই হোক।